আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো না এ কান্না? রহম করো তুমি, দয়া করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো তুমি, দয়া করো, ঢেলে দাও তোমারি করুণা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে ঘর বানিয়ে দাও, নবীজির ওই পাশে তাকে জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। বাবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। বাবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। সেই বাবাকে কবু তুমি কষ্ট দিও না, জান্নাতে জায়গা দিও এই তো কামনা। জান্নাতে জায়গা দিও এই তো কামনা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে জায়গা করে দাও, নবীজির ওই পাশে তাকে জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আমি যখন ছোট ছিলাম আমায় কোলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা দিনের কথা বলে। আমি যখন ছোট ছিলাম আমায় কোলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা দিনের কথা বলে।